মাত্র ১ দিনে ফেসবুক পেজ মনিটাইজেশন, ফলোয়ার্স এবং ওয়াচ টাইম কিনে। আসলে এই ভুলটা কিন্তু প্রচুর মানুষে করতে আছে। আসলে যদি ফেসবুকের মনিটাইজেশন কিতা ফলোয়ার্স আর ওয়াচ টাইম কিনে দিত, তাহলে ভাই সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেত, ইনকাম ইনকাম করতো। আসলে এই যে ফেসবুক থেকে মনে করেন ওয়াচ টাইম, এরপরে ফলোয়ার্স কিনা সেটা মনিটাইজেশন অ্যাপ্লাই করে। আমি এরকম কম হইলে 20 জন মানুষের সাথে কথা বলছি, তারা ফলোয়ার্স কিনছে, ওয়াচ টাইম কিনছে, কিনা সেটা অ্যাপ্লাই করছে। তারা শখের একটা আইডি ছিল, পেজ ছিল, তারা ভাবছিল মনিটাইজেশন করবে, অনেকগুলা ভিডিও দিছে, কিন্তু মনিটাইজেশন করতে পারে নাই। কারণ হচ্ছে তারা ভুলটা হচ্ছে তারা ফলোয়ার্স কিনছে বা ওয়াচ টাইম কিনছে। আসলে ফেসবুকেই বলে দিছে, ফেসবুকের রুলসের মাধ্যমে কোনো রকম বট ফলোয়ার্স বা অটো ফলোয়ার্স এইগুলা নিয়ে বিভিন্ন ওয়েবসাইটে কোনো সময় মনিটাইজেশন দিবে না। এরপরে ওয়াচ টাইম এইগুলা কিন্তু অর্গানিক না ভাই, অর্গানিক না, এজন্য আপনাকে মনিটাইজেশন দিবে না। আমি 20 জনের সাথে কথা বলছি, 20 জনের মাঝে 20 জনেই বলছে ভাই আমার 15 দিন রিভিউতে আসিল, পরে দি বাতিল কইরা দিয়া দিছে, 2 মাস রিভিউতে আসিল, বাতিল কইরা দিয়া দিছে, 1 বছর ধরে রিভিউতে আছে, বাতিল কইরা দিয়া দিছে। এরকম কিন্তু সবাই সেম কথাই বলছে, কেউ কিন্তু বলে নাই যে মনিটাইজেশন পাইছে। তো আমি 20 জন মানুষের কাছ থেকে ইনফরমেশন নিছি, একজন মানুষও মনিটাইজেশন পায় নাই। তাইলে আপনি কি মনে করেন এগুলা কিনলে কি কোনো সময় মনিটাইজেশন পাওয়া যায়? আসলে এগুলো হলো কি যারা সেল করে তারা এটা হলো কি দান্দা, আপনার কাছ থেকে কয়েকটা টাকা ইনকাম করার জন্য আপনাকে বিভিন্ন রকম কথা বলে আপনার কাছ থেকে টাকাটা নিচ্ছে, আপনাকে কিছু ফলোয়ার্স দিচ্ছে, কিছু ওয়াচ টাইম দিচ্ছে। আসলে এইগুলা দিয়ে কখনো মনিটাইজেশন হয় না। তাই আমি সবার প্রতি রিকোয়েস্ট করি, আপনার শখের পেজ অথবা শখের আইডিটা নষ্ট করবেন না। যাই একটু মনে করেন মনিটাইজেশন পাওয়ার আশা আছিল, এতটুকু হারাবেন। যেমন মনে করেন আপনি মনে করেন 40K-র মতো ওয়াচ টাইম কমপ্লিট করে লাইছেন, 20K বাকি আছে, 20K আপনি কিনাত গিয়ে সেটাই মনে করেন ধরা খাইলেন। আমি মনে করি যে আপনি ধৈর্য ধারণ করেন, কাজ করেন, দেখবেন যে মনিটাইজেশন অবশ্যই ইনশাল্লাহ পাবেন। কষ্ট করলে কষ্টের ফল কখনো বিফলে যায় না, কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। তো কষ্ট করতে থাকেন। যদি অন্যজনের কথা শুনে বা বিভিন্ন ফেসবুকে এখনকার এই যে বুস্ট করে, বুস্টের কারণে আমাদের সামনে বিভিন্ন রকম অ্যাড চলে আসে। তো আমরা এই অ্যাডগুলা দেখে তারপরে আমরা কিন্না লই, আর কিন্না লই আসে কী করি আমরা বিপদে পড়ি। আসলে এইগুলা কিন্না কখনো মনিটাইজেশন দেয় না। আমি নিজে প্রমাণ, আমি নিজে মনে করেন 20 জনের সাথে কন্ট্যাক্ট করছি, 20 জনের মাঝে যদি একজন মানুষে বলতো ভাই মনিটাইজেশন পাইছি, তাহলে কোনো দুঃখ আছিল না, আমি আপনাদেরকে বলতাম না 1% মানুষে পাইছে। আসলে 20 জন মানুষের মাঝে একজন মানুষই পায় নাই। আমি পরিচিত যত মানুষ আছে সবার সাথে আমি কন্ট্যাক্ট করছি, যারা যারা কিনছে আমি জানি। তো আপনারা এই ভুলটা করবেন না, আমি আপনাদের প্রতি বারবার রিকোয়েস্ট করতে আছি, এই ভুলটা কখনো করবেন না। আসলে এরকম কিন্তু মনিটাইজেশন দেয় না। তো আপনারা মনে করেন সুন্দর মতো কাজ করতে থাকেন, মনে করেন কাজ করলে সফলতা অবশ্যই আসবে, আর সফলতা আসলে আপনার মনে করেন ইনকাম হইবে যে হইবে ইনশাল্লাহ। কারণ ইনকাম কখনো আটকাতে পারবে না সফলতা হওয়ার পরে। আর আপনি সফলতার আগেই যদি ইনকাম করেন, মনিটাইজেশন আজকে করবো কালকে ইনকাম করা শুরু কইরা দিমু, এগুলা কিন্তু একদম ভুয়া ভাই, মনে করেন এগুলা কোনো কার্যকর না। কেউ কোনো সময় ফলোয়ার্স ওয়াচ টাইম এগুলা কিন না সেটা মনে করেন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন না, তাইলে জীবনে মনিটাইজেশন পাইবেন না। ফাও মনে করেন পেজটা অথবা আইডিটাও নষ্ট করবেন, আবার টেকাগুলাও নষ্ট করবেন, টেকাটাও গেল, আইডিটাও গেল, শখের পেজটাও গেল। তাই আমি রিকোয়েস্ট করি কেউ এগুলা করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।